Student Learner ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের সেকেন্ড summative exam অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ এবং সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার টু। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। ওয়ান, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। One into twelve equal to twelve. এক, কোনটি সংকর ধাতু নয়? পিতল, তামা, ব্রোঞ্জ না কাঁসা? সঠিক উত্তর হবে তামা। দুই, লোহার একটি আকরিক হলো হেমাটাইট, বক্সাইট, কপার গ্লাস না জিঙ্কাইট? সঠিক উত্তর হবে হেমাটাইট। তিন, লব্ধ রাশি কোনটি? দৈর্ঘ্য, ভর, ক্ষেত্রফল না সময়? সঠিক উত্তর হবে ক্ষেত্রফল। চার, মানুষের হৃদস্পন্দন মিনিটে একশো থেকে একশো দশ বার, বাহাত্তর থেকে আশি বার, নব্বই থেকে একশো দশ বার না কোনোটিই নয়? সঠিক উত্তর হবে বাহাত্তর থেকে আশি বার। পাঁচ, পাললিক শিলা হলো বেলে পাথর, পিউমিস, ব্যাসল্ট না গ্রানাইট? সঠিক উত্তর হবে বেলে পাথর। ছয়, লোহার আকরিক হলো কপার গ্লাস, বক্সাইট, হেমাটাইট না কিউপ্রাইট? সঠিক উত্তর হবে হেমাটাইট। সাত, কোনটি চৌম্বক পদার্থ নয়? নিকেল, কোবাল্ট, দস্তা না লোহা? সঠিক উত্তর হবে দস্তা। আট, কোনটি নবীকরণযোগ্য শক্তির উৎস? সৌরতাপ, কয়লা, পেট্রোল না ডিজেল? সঠিক উত্তর হবে সৌরতাপ। নয়, গুপ্তবীজী নয় কোনটি? আম, কুমড়ো, পাইন না ধান? সঠিক উত্তর হবে পাইন। দশ, এসআইতে চাপের একক হলো নিউটন, ডাইন, পাস্কাল না কেলভিন? সঠিক উত্তর হবে পাস্কাল। এগারো, সৌরশক্তি খাদ্যের মধ্যে যে শক্তিরূপে আবদ্ধ থাকে তাপশক্তি, আলোক শক্তি, রাসায়নিক শক্তি না কোনোটিই নয়? সঠিক উত্তর হবে রাসায়নিক শক্তি। বারো, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রটি হল অক্সানোমিটার, আর্ক ইন্ডিকেটর, ক্রেস্কোগ্রাফ না পোটোমিটার? সঠিক উত্তর হবে অক্সানোমিটার। দুই, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দশটি, এক গণিত দশ সমান দশ। এক, মোলাস্কা শ্রেণীর একটি প্রাণীর নাম লেখো। উত্তর, মোলাস্কা শ্রেণীর একটি প্রাণীর নাম শামুক। দুই, লাভা কোন ধরনের শিলা? উত্তর, লাভা আগ্নেয় শিলা। তিন, তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরের একটি উদাহরণ দাও। উত্তর, বৈদ্যুতিক মোটর। চার, বল ও সকেট সন্ধি কোথায় দেখা যায়? উত্তর, কাঁধে ও কোমরে। পাঁচ, ম্যাগমা কি? উত্তর, ভূগর্ভের উত্তপ্ত ও গলিত তরল খনিজের মিশ্রণকে ম্যাগমা বলে।
ছয়, বস্তুর ভর মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর, সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে। সাত, ক্ষেত্রফল বৃদ্ধিতে নির্দিষ্ট পরিমাণ বলের জন্য চাপ কমবে না বাড়বে? উত্তর, কমবে। আট, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম কি? উত্তর, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম অক্সানোমিটার। নয়, এসআই পদ্ধতিতে বলের একক কী? উত্তর, এসআই পদ্ধতিতে বলের একক নিউটন। দশ, কোন শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা সর্বদা একের বেশি? উত্তর, দ্বিতীয় শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা সর্বদা একের বেশি। তিন, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন যে কোনো দুটি, দুই গণিত দুই সমান চার। এক, এলপিজি এর পুরো নাম কি? সিএনজি এর প্রধান উপাদান কোনটি? উত্তর, এলপিজি এর সম্পূর্ণ নাম লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। সিএনজি এর প্রধান উপাদান মিথেন। সিএনজির পুরো নাম কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। দুই, তাপ ও উষ্ণতা কোন কোন যন্ত্রের মাধ্যমে মাপা হয়? উত্তর, তাপ মাপা হয় ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে এবং উষ্ণতা মাপা হয় থার্মোমিটার যন্ত্রের সাহায্যে। তিন, লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্রটি লেখো। উত্তর, লিন্ডেম্যান বলেন কোনো খাদ্য শৃঙ্খলের প্রতিটি পুষ্টি স্তরে শক্তির নব্বই শতাংশ শ্বসন, রেচন ইত্যাদি শারীরবৃত্তীয় কাজে খরচ হয় এবং বাকি দশ শতাংশ পরবর্তী পুষ্টি স্তরে স্থানান্তরিত হয়। দশ শতাংশ হারে শক্তির স্থানান্তর হয় বলে একে লিন্ডেম্যান দশ শতাংশ সূত্র আখ্যা দিয়েছেন। চার, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো আটটি, তিন গণিত আট সমান চব্বিশ। এক, রাশি কয় প্রকার ও কী কী? প্রত্যেক প্রকারের একটি করে উদাহরণ দাও। উত্তর, রাশি দুই প্রকার, যথা এক নাম্বার স্কেলার রাশি। যে সমস্ত রাশির শুধুমাত্র মান আছে কিন্তু অভিমুখ নেই তাদের স্কেলার রাশি বলে, যেমন ভর, দৈর্ঘ্য, সময় ইত্যাদি। দুই নাম্বার ভেক্টর রাশি। যে সমস্ত রাশির মান এবং অভিমুখ দুটিই আছে তাদের ভেক্টর রাশি বলে, যেমন সরণ, ত্বরণ, মন্দন, ওজন ইত্যাদি। দুই, প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীর খাদক কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, প্রথম শ্রেণীর খাদক। যেসব প্রাণী সরাসরি উদ্ভিদ থেকে খাদ্য গ্রহণ করে তাদের প্রথম শ্রেণীর খাদক বলে, যেমন ঘাসফড়িং, মুরগি, গরু, ছাগল, হরিণ, হাতি ইত্যাদি। দ্বিতীয় শ্রেণীর খাদক। যেসব প্রাণী তৃণভোজী প্রাণীদের খাদ্য হিসাবে গ্রহণ করে তাদের বলা হয় গৌণ খাদক বা দ্বিতীয় শ্রেণীর খাদক, যেমন বাঘ, শিয়াল ইত্যাদি। তিন, বার্নৌলির নীতিটি লেখো। গতিশক্তি কাকে বলে? উত্তর, বার্নৌলির নীতি। কোনো তরল বা গ্যাস গতিশীল হলে যে স্থানে ওই তরল বা গ্যাসের বেগ বেশি সেই স্থানে ওই গ্যাস বা তরলের চাপ কম হয়। গতিশক্তি। কোনো গতিশীল বস্তু গতিশীল থাকার জন্য যে শক্তি অর্জন করে তাকে গতিশক্তি বলে। পাথরকে কাচের সঙ্গে ঠেকিয়ে রাখলে কিছু হয় না, কিন্তু পাথর ছুঁড়ে মারলে কাচ ভেঙে যায়। এখানে গতির জন্য পাথরটি ওই কাজ করার সামর্থ্য পায়।
চার, প্রাথমিক রাশি ও লব্ধ রাশি কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, প্রাথমিক রাশি যে সকল রাশি স্বাধীন বা নিরপেক্ষ, যেগুলো অন্য রাশির ওপর নির্ভর করে না, বরং অন্যান্য রাশি এদের ওপর নির্ভর করে, তাদেরকে প্রাথমিক রাশি বা মৌলিক রাশি বলে, যেমন দৈর্ঘ্য, ভর, সময় ইত্যাদি। লব্ধ রাশি যে সকল রাশি মৌলিক রাশির ওপর নির্ভর করে বা মৌলিক রাশি থেকে লাভ করা যায় তাদেরকে লব্ধ রাশি বলে। কাজ, ত্বরণ, বল, তাপ ইত্যাদি রাশিগুলো মৌলিক রাশিসমূহ থেকে লাভ করা যায় বলে এগুলো লব্ধ রাশি। পাঁচ, টেন্ডন ও লিগামেন্ট কি? উত্তর, টেন্ডন মাংসপেশির প্রান্তভাগ দড়ি বা রজ্জুর মতো শক্ত হয়ে অস্থির গায়ে সঙ্গে যুক্ত হয়, এই শক্ত প্রান্তকে টেন্ডন বলে। লিগামেন্ট পাতলা কাপড়ের মতো কোমল অথচ দৃঢ় স্থিতিস্থাপক যে বন্ধনী দিয়ে অস্থিগুলো পরস্পরের সঙ্গে সংযুক্ত থাকে তাকে লিগামেন্ট বলে। ছয়, লোহিত রক্তকণিকা ও অণুচক্রিকার কাজ কি? উত্তর, লোহিত রক্তকণিকার কাজ, লোহিত রক্তকণিকা মানবদেহে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে। অণুচক্রিকার কাজ, অণুচক্রিকা ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। সাত, আকরিক বা ওর কাকে বলে? পিতল কোন কোন ধাতুর মিশ্রণে তৈরি? উত্তর, যে খনিজ থেকে সহজে এবং সুলভে ধাতু নিষ্কাশন করা যায় তাকে আকরিক বা ওর বলে। পিতল তামা ও দস্তার মিশ্রণে তৈরি। আট, ফসিল বা জীবাশ্ম কাকে বলে? উত্তর, জীবাশ্ম পাললিক শিলাস্তরের মধ্যে উদ্ভিদ ও প্রাণীর দেহ বা দেহাংশের প্রস্তরীভূত অংশ বা ছাপকে জীবাশ্ম বা ফসিল বলে। নয়, একাইনোডার্মাটা বা কণ্টকত্বক জাতীয় প্রাণীদের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, এক নাম্বার, এদের দেহ অখণ্ডায়িত, গোলাকার এবং পঞ্চঅরীয় প্রতিসম। দুই নাম্বার, যৌন জনন পদ্ধতিতে জননক্রিয়া ঘটে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।